আকর্ষণীয় পোশাক ও দুরন্ত র্যাম্পওয়াকের কারণে বরাবরই চর্চায় থাকেন আমেরিকার অন্যতম জনপ্রিয় মডেল জিজি হাদিদ। তবে এবার ভিন্ন এক কারণে খবরের শিরোনামে উঠে এসেছে তার নাম। সম্প্রতি বিমানবন্দরে গাঁজাসহ জিজি হাদিদকে গ্রেপ্তার করেন পুলিশ। চলতি মাসের শুরুতে প্যারিস ফ্যাশন উইকের কারণে ফ্রান্সে উড়াল দেন জিজি। অনুষ্ঠানটিতে অংশগ্রহণও করেছিলেন তিনি। কিন্তু কেমান আইল্যান্ডস থেকে আমেরিকায় ফেরার পথে বিমানবন্দরে গাঁজাসহ ধরা পড়েন এই মডেল। এ সময় তার সঙ্গে ছিলেন খুব কাছের বান্ধবী লিয়া নিকোল ম্যাকার্থি। তাদের কাছে খুব বেশি পরিমাণেই মাদক ছিল বলে জানা গেছে। বিদেশ থেকে আমেরিকায় মাদক পাচার করার সন্দেহে তাদের গ্রেপ্তার করেন পুলিশ। জানা গেছে, মাথাপিছু এক হাজার আমেরিকান ডলার জরিমানা দিয়ে হাজতবাস থেকে রেহাই পান জিজি ও লিয়া। এর আগেও দুই হাজার পনেরো সালে ভিক্টোরিয়াস সিক্রেটর একটি অনুষ্ঠানে কোকেনের নেশা করার অভিযোগ উঠেছিল জিজির বিরুদ্ধে। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছিলেন এই সুপারমডেল। এদিকে জিজি হাদিদের প্রতিনিধি এক গণমাধ্যমকে জানান, এই মার্কিন মডেল মেডিকেল লাইসেন্স নিয়ে বৈধভাবে কেনা গাঁজা নিয়ে ভ্রমণ করেছেন। তার বিরুদ্ধে এমন কোনো অভিযোগ নেই। এ কারণেই জিজি হাদিদ বাকি কয়েকদিন আইল্যান্ডে নির্বিঘ্নে ছুটি কাটিয়ে ফিরেছেন। এছাড়া ব্যক্তিগত জীবনের কারণেও একাধিকবার চর্চায় উঠে এসেছেন জিজি। হলিউডে কানাঘোষা রয়েছে টাইটানিক খ্যাত অভিনেতা লিওনার্দো ডিকাপ্রিওর সঙ্গে নাকি প্রেম করছেন তিনি। একাধিকবার একসঙ্গে দেখাও গেছে জিজি লিওনার্দোকে। তবে কখনোই নিজেদের প্রেমের কথা স্বীকার করেননি এই দুই তারকা। এর আগে ব্রিটিশ ব্যান্ড ওয়ান ডিরেকশনের প্রাক্তন সদস্য জায়ান মালিকের সঙ্গে ছয় বছর প্রেমের সম্পর্কে ছিলেন জিজি। তাদের একটি সন্তানও রয়েছে যার বয়স আড়াই বছর। Ziaul Islam, S T Entertainment.